জয়গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। শ্রী সূর্যাষ্টকম। আদিদেব নমস্তুভ্যং প্রসীদ মম ভাস্কর, দিবাকর নমস্তুভ্যং প্রভাকর নমস্তুতে। সপ্তাশ্ব রথমারূঢ়ং প্রচণ্ডং কশ্যপাত্মজম, শ্বেতপদ্মধরং দেবং তং সূর্যং প্রণমাম্যহম। লোহিতং রথমারূঢ়ং সর্বলোক পিতামহম, মহাপাপহরং দেবং তং সূর্যং প্রণমাম্যহম। ত্রৈগুণ্যঞ্চ মহাসুরং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরম, মহাপাপহরং দেবং তং সূর্যং প্রণমাম্যহম। বৃংহিতং তেজঃ পুঞ্জঞ্চ বায়ুরাকাশমেব চ, প্রভুঞ্চ সর্বলোকানাং তং সূর্যং প্রণমাম্যহম। বন্ধুক পুষ্পসঙ্কাশং হারকুণ্ডলভূষিতম, একচক্রধরং দেবং তং সূর্যং প্রণমাম্যহম। তং সূর্যং জগৎকর্তারং মহাতেজঃ প্রদীপনম, মহাপাপহরং দেবং তং সূর্যং প্রণমাম্যহম। তং সূর্যং জগতাং নাথঃ জ্ঞান বিজ্ঞান মোক্ষদম, মহাপাপহরং দেবং তং সূর্যং প্রণমাম্যহম। সূর্যাষ্টকং পঠেন নিত্যং গ্রহপীড়া প্রণাশনম, অপুত্রো লভতে পুত্রং দরিদ্র ধনবান ভবেৎ। আমিষং মধুপানঞ্চ যহ করোতি রবের দিনে, সপ্তজন্ম ভবেদ রোগী জন্ম জন্ম দরিদ্রতা। স্ত্রী তৈল মধুমাংসানি যস্তজ্জেত্তু রবের দিনে, ন ব্যাধি শোকদারিদ্রং সূর্যলোকং সগচ্ছতি। ইতি শ্রী শিব প্রোক্তং সূর্যাষ্টকং সম্পূর্ণম। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।